গত বছর পাঁচই আগস্টের পর আজকের দিনটা সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, এই দিনটাও বোধহয় বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে একটা কালো দিন হিসেবে। কারণ শেখ হাসিনা তিনি কি করেছেন, কি করেননি, কোনটা অপরাধ কোনটা অপরাধ নয়, তার জন্য একতরফা যেরকম শুনানি হলো, রায় ঘোষণা হলো, সবকিছু ঘোষণা হয়ে গেল এবং তারপর যে নারকীয় উল্লাস, হাততালিতে ফেটে পড়া, কোথাও আরো একবার বুঝিয়ে দিল যে এই দেশটা এই মুহূর্তে ফিরে আসার আর কোনো সম্ভাবনা নেই। এই দেশটা এখন যারা চালাচ্ছেন, যাদের নিয়ন্ত্রণে রয়েছে, তাদের অভিধানে একটাই কথা রয়েছে, তা হচ্ছে যেন তেন প্রকারেণ ধ্বংস। শেখ হাসিনা তার বিচার হোক বা না হোক, তিনি কি করেছেন না করেননি, কি কি জিনিস তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কি কি তার পক্ষে বক্তব্য রয়েছে, সেগুলো শোনার দরকার নেই, একতরফা সিদ্ধান্ত হবে। আমার আজকের এই রায়টা দেখে মনে পড়ে যাচ্ছিল যে আজ থেকে বেশ অনেক বছর আগে যখন ইরাক দখল করার পর সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত হয়, এখানটা সেরকম কথা মনে পড়ছিল। শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হলো, আসাদুজ্জামানকে ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হলো, সব একতরফা। আরে যারা শোনাচ্ছে তারা আদৌ টিকে থাকবে কি বাংলাদেশে? কে জানে, বছর ঘুরতে না ঘুরতে অন্য কোনো ইকুয়েশন, অন্য কোনো সমীকরণ তৈরি হবে না, তখন পাল্টা কি এদের জন্য ফাঁসির সাজা শোনাবে আবার শেখ হাসিনা সরকার? এই মুহূর্তে আমাদের যে প্রতিবেশী দেশ, যা ভারতের পেটের মধ্যে রয়েছে, কার্যত ভারতের বিভিন্ন রাজ্য দিয়ে ঘিরে রয়েছে, সেই দেশটা একটা চূড়ান্ত অস্থির, চূড়ান্ত অস্বস্তিকর এবং ভয়ঙ্কর পথে এগোনো একটা দেশ হয়ে রয়েছে। এই চূড়ান্ত অস্থির দেশটাকে ভারত কি করে সামলাবে, এটাও এখন।